আজকে যে রচনা বা উপস্থাপনাটা আপনাদের কাছে পরিবেশন করতে যাচ্ছি সেটা সম্পূর্ণরূপে হাস্যরসের ওপর ভিত্তি করে করা হয়েছে। এখানে আমাদের যেটা হিন্দু বিবাহ প্রথা বা নারী, এদের কোনো রকমভাবে আঘাত বা অসম্মান প্রদর্শনের জন্য নয়। একটা অনুরোধ রইল, দয়া করে এই উপস্থাপনাটা কৌতুক এবং হাস্যরস হিসাবে গ্রহণ করবেন। এটাকে কেউ, অনুরোধ রইল, ব্যক্তিগতভাবে নেবেন না। আমাদের পাড়ার চায়ের দোকানে ঠেকে বসে কয়েকটা ছেলে, মানে ব্যাচেলার ছেলে আর কি, বিয়ের কিছু সামাজিক আচার আচরণ নিয়ে বা যেগুলো নিয়ম আছে আর কি, সেগুলো নিয়ে আলোচনা করছিল। ঠিক তখনই ভোম্বলদা, মানে আমাদের পাড়ার একজন বিখ্যাত ব্যক্তি, তিনি তখন পাশের পাড়ার ভাটিখানা থেকে আকণ্ঠ মদ গিলে ফিরছিলেন। ভোম্বলদাকে দেখা মাত্রই সবাই তাকে টেনে নিয়ে গেল ওই চায়ের থেকে। তারপর দু একটা লেরো বিস্কুট অফার করে বলল,
আচ্ছা ভম্বলদা, তুমি তো অনেক শাস্ত্র পুঁথি পুঁথি ঘেঁটেছ, একটা কথা বলবে প্লিজ? বলো তো, ছেলেরা নতুন বউকে নিয়ে অষ্টমঙ্গলায় কেন যায়?
ওই লেরো বিস্কুটে কামড় দিয়ে ভোম্বলদা তখন বলল, একটু ভেবে চিনতে।
তোরা এটাও জানিস না অষ্টমঙ্গলা হলো কি জানিস তো? ওই অ্যামাজন আর ফ্লিপকার্টের মতন, ওই 7 ডেজ রিটার্ন পলিসির মতন গ্রাহকদের সঙ্গে কোম্পানির একটা চুক্তি। মানে ব্যাখ্যা করে যদি বলতে হয়, ধর যদি পছন্দ না হয় কিংবা ম্যাট্রিমোনিয়ালে দেওয়া বিবরণের সাথে বউয়ের কোনো কিছু যদি না মেলে, তাহলে বিয়ের পরদিন থেকে আগামী 7 দিনের মধ্যে তাকে বাপের বাড়িতে রিটার্ন করা যায়। মানে আমাদের হিন্দু শাস্ত্রে সমস্ত বিবাহিত পুরুষকে অষ্টমঙ্গলা নামক এই শেষ সুযোগটি প্রদান করা হয়েছে।
বলো কি, এটা তো জানা ছিল না। আরে দারুণ ইন্টারেস্টিং ব্যাপার।
ছেলেপুলের দল আনন্দে উৎসাহে ফেটে পড়ল। আর ভোম্বলদা সেই বিস্কুট চিবোতে চিবোতে বলতে থাকল,
ইন্টারেস্টিং হলেও তোরা যতটা ভাবছিস আদৌ ততটা সহজ কিন্তু নয়। আসল মুশকিল কি হলো জানিস? যে কোনো পলিসির নিচে ছোট ছোট হরফে একটা কথা লেখা থাকে, যেটা তোরা কেউই দেখিস না। শর্তাবলী প্রযোজ্য, আর তোরা সেগুলো খুঁটিয়েও পড়ে দেখিস না। কোন কোন শর্তে রিটার্ন এলিজেবল হবে শাস্ত্রে কিন্তু তাও লেখা আছে। বউকে অক্ষত এবং অব্যবহৃত অবস্থায় ফেরত দিতে হবে। সোনার গয়না, শাড়ি, কসমেটিক্স ইত্যাদি অ্যাক্সেসরিজ হুবহু যেভাবে নিয়েছিলে সেভাবেই ফেরত দিতে হবে। বউয়ের ফ্রন্ট প্যানেলে বা ব্যাক প্যানেলে কোনো রকম দাগ, আঁচড়, কামড়, ডেন্ট থাকলে এবং সেই সঙ্গে price tag, barcode, warranty seal যদি খুঁচিয়ে নষ্ট করা হয় বা ড্যামেজ হয়, তাহলে কিন্তু রিটার্ন পলিসি ক্যান্সেল হয়ে যাবে।
কিন্তু সেটা তো অসম্ভব ব্যাপার।
চ্যাংরা ছেলের দল হঠাৎ কেমন মিইয়ে গেল। আর ভোম্বলদা বিস্কুট শেষ করার পর জগ উঁচিয়ে তিন ঢোক জল খেয়ে তারপর বলল,
ঠিক তাই, আজ অবধি কোনো পুরুষই এটা করে দেখাতে পারেননি। কারণ কি জানিস? ফুলশয্যা নামক আনবক্স করা যে লোভনীয় টোপ আমাদের শাস্ত্র দিয়ে রেখেছে, তার ফাঁদে সব ছেলেকেই পা দিতে হয় বা হবে। ওই দিন জয়স্টিক দিয়ে ভিডিও গেম খেলার ওই অমোঘ আকর্ষণ কোনো ছেলেই উপেক্ষা করতে পারে না রে। আর তাতেই সমস্ত ট্যাগ ছেঁড়া বেড়া হয়ে যায়, আর তাতে আর রিটার্ন পলিসিও আর অ্যাপ্লিকেবল হয় না রে।